২১শে জুন গোটা দেশ জুড়ে পালিত হলো আন্তর্জাতিক যোগ দিবস। আর এই দিনটিকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযথ সম্মানের সাথে পালন করা হলো নদিয়ার নবদ্বীপে। এদিন সকালে নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর জগন্নাথ মন্দিরের সম্মুখ থেকে একটি ম্যারাথন দৌড় ও সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। শঙ্খধ্বনির সাথে এই কর্মসূচির সূচনা করেন কিশোর গোস্বামী, অদ্বৈত দাস মহারাজ। শহরের বিভিন্ন পথ ঘুরে রাধাবাজার বিবেকানন্দ মুক্ত মঞ্চে সমাপ্তি হয়। সেখানেই উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক সহ অনেকে। এই কর্মসূচিতে অংশগ্রহণকারী সকলকেই মানপত্র ও মেডেল প্রদান করা হয়। সামগ্রিক অনুষ্ঠানের আয়োজন করে নবদ্বীপ যোগ প্রশিক্ষণ কেন্দ্র যোগায়ন। যোগায়নের তরফে জানায়, যোগ যেভাবে শরীরকে নিরোগ করে সেভাবে পরিবেশকেও নিরোগ রাখতে প্লাস্টিকের ব্যবহার বন্ধ, যত্রতত্র ময়লা ফেলা থেকে বিরত থেকে, গঙ্গা দূষণ রুখতে একাধিক সচেতনতামূলক বার্তাও দেওয়া হয় এই কর্মসূচির মাধ্যমে।
দশমতম বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমরা আজকে সারাদিনব্যাপী অনুষ্ঠান রয়েছে। তার প্রথম যে অনুষ্ঠান আমাদের সকালবেলা, সেটা ম্যারাথন দৌড় ছিল এবং পদযাত্রা। মানুষের সচেতনতা বোধ বাড়ানোর জন্য, সমাজকে আরও সুন্দর গড়ে তোলার জন্য, দূষণমুক্ত সমাজ গড়ে তোলার জন্য, প্রত্যেকের সুস্বাস্থ্যের কামনা করে আমরা আজকের একটি পদযাত্রা এবং ম্যারাথন দৌড় করলাম। আমার নাম Gourgopal Saha, director of Nabadwip Yogayan.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।